দু হাজার ষোলোর গাড়ি, বিএস থ্রির গাড়ি only for forty two thousand, but আপনারা আসুন, অন টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে। ষোলো শেষের গাড়ি only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। দু হাজার কুড়ি শেষের গাড়ি only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। চোদ্দোর গাড়ি only for twenty six thousand, মাত্র ছাব্বিশ হাজার, only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম
এল এস ওয়ান থার্টি five চোদ্দোর গাড়ি only for twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে
দু হাজার তেরো সালের গাড়ি, ছাব্বিশ হাজার টাকা দাম থাকছে।
দু হাজার কুড়ি গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই গাড়ি। কি বলবো, স্পেশাল এডিশন রয়েছে, দুটো অ্যালয় হুইল ফিটেড রং করা রয়েছে, স্ক্র্যাচ গেট, ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন, হেডলাইট লাগানো রয়েছে, আর পুরো ট্যাঙ্কটা হচ্ছে সুন্দর করে স্টিকার মডিফিকেশন করা রয়েছে। ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার একুশ সালের গাড়ি, পঁচানব্বই হাজার টাকা দাম থাকছে।
হ্যালো বন্ধুরা, it's Aryan, welcome to Maybe Bikers channel. I hope আপনারা সবাই আছেন ভীষণ ভীষণ ভালো, আর না ভালো থাকলে আমি আছি তো মন খারাপ ভালো করে দেবো। চলছে এখন রমজান মাস, সামনে আসছে পবিত্র ঈদ, আর ঈদ উপলক্ষে আমি চলে এসেছি কোথায়? পাপ্পু অটোমোবাইলে। আজকের কালেকশনটা একবার দেখে নিন, কম দামে ভালো গাড়ি। আজকের মোটামুটি কুড়ি হাজার টাকা দিয়ে স্টার্টিং হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর যেহেতু সামনে ঈদ রয়েছে, আর আমার চ্যানেল মানে কম বেশি সামথিং নেগোসিয়েশনের জায়গা থাকছে অন টেবিলে, ইভেন গাড়ি কিনলে থাকছে কিছু পুরস্কার, কিছু অফার থাকছে। একটাই কথা বলবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে সবার আগে আপনি আমার ভিডিওটা পান। সেই কারণের জন্য প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি পায় সবকিছু আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন একটু দোকানের যে বর্তমান ম্যানেজার রয়েছে তার সাথে একটু আমরা কথা বলে নেবো, কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আপনারা পাবেন। আমাদের পাপ্পু অটোমোবাইলের ম্যানেজার ম্যাডাম, গুড আফটারনুন, কেমন আছেন?
ভালো।
আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম অর্পিতা দাস।
অর্পিতা দাস। তো মোটামুটি আজকে তো অনেক হিউজ বাইক দেখতে পাচ্ছি, সামনে ঈদ আছে, তো আমরা স্পেশাল কিছু অফার আপনার থেকে পাবো তো নাকি?
হুম একদম।
তো একটাই কথা বলবো, ভিডিওটা পুরোপুরি দেখো, কি ডিটেলস কি পাই সবকিছু ম্যাডাম আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবে। গাড়ি দেখাতে দেখাতে পড়েছে প্রচন্ড রোদ, শীত গ্রীষ্ম বর্ষা, পাপ্পু অটোমোবাইলই ভরসা নাকি? সামনে রাস্তার অবস্থা কি দেখতে পাচ্ছেন, আর একটু দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে। বাট পাপ্পু অটোমোবাইল সবসময়ের জন্য আপনাদেরকে পরিষেবা দিয়ে যাবে ঠিক এইরকম ভাবেই। আর প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি পাই সবকিছু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো নাকি?
হুম
একদম। তো চলুন আমরা শুরু করি। তো কোথা থেকে শুরু করবো ম্যাডাম বলুন দেখে? মাইলেজ থেকে শুরু করি নাকি, যেটা সবসময় মার্কেট ডিমান্ড থাকে? আসুন, সর্বপ্রথম আমরা একটা মাইলেজেবল কালেকশন থেকে শুরু করতে চলেছি। সুপার স্প্লেন্ডার কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রেড কালারের গাড়ি রয়েছে, সুন্দর একটা সিট কভার লাগানো রয়েছে, সিক্সটি ফাইভ প্লাসের উপরে আপনার মাইলেজ পাবেন, খুবই একটা কমফোর্টেবল একটা গাড়ি। ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম থাকছে।
আচ্ছা পঞ্চাশ, দু হাজার কুড়ি শেষের গাড়ি only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে কি কিছু ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
অন টেবিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, মানে বুঝতে পারছেন, গাড়ি কিনবেন সরাসরি আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে পঞ্চান্ন দাম বলেছে দাদা, পাচ্ছে এটা পঞ্চাশে, অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ,
ইভেন আপনারা আসুন অন টেবিল আমার চ্যানেল থেকে, সামথিং নেগোসিয়েশনের জায়গা সবসময় আপনার জন্য থাকছে। নেক্সট রয়েছে Honda C B S P one twenty five C C yellow কালারের সিঙ্গেল ডিসের গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম থাকছে।
হ্যাঁ, ফর্টি এইট থাউজেন্ড।
এটা
এখানে কি কিছু ডিসকাউন্ট থাকছে? না, এটাই ফিক্সড। আসলে নেগোসিয়েশনের জায়গা থাকবে নাকি?
অন টেবিলে কথা হয়ে যাবে।
অন টেবিলে কথা হয়ে যাবে, আপনারা আসুন অন টেবিলে দাদা ম্যাডাম নেগোসিয়েশনের জায়গা করে দেবে। তো ম্যাডাম নেক্সট কি আমরা অ্যাপাচি আরটিআর দেখবো?
হ্যাঁ,
অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি একটা পেয়ে যাচ্ছেন, ডুয়েল ডিসের সঙ্গে রয়েছে, অ্যাপাচি আরটিআর ব্লু কালারের গাড়ি রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম রেখেছে?
এটা দু হাজার ষোলো সালের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকছে এটা।
বিয়াল্লিশ হাজার টাকা, দু হাজার ষোলোর গাড়ি, বিএস থ্রির গাড়ি, only for forty two thousand.
হুম,
But আপনারা আসুন অন টেবিল নেগোসিয়েশনের জায়গা থাকছে। ম্যাডাম গাড়ি পেপার নিয়ে একটু বলে দিন, পেপার নিয়ে কোনো হেডেক থাকবে না তো? এখানে পেপার ঠিকঠাকভাবে নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
না, হ্যাঁ একদম।
অথরাইজ হয়ে যাবে তো? মানে বুঝতে পারছেন। নেক্সট হচ্ছে আরও একটা অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটাও আপনারা কম্বো ব্রেকের সঙ্গে পেয়ে যাবেন, সুন্দর একটা কালারের সঙ্গে, অ্যাশ কালারের গাড়ি। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার ষোলো শেষের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকছে এটা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার ষোলো শেষের গাড়ি, only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরও একটা অ্যাপাচি আরটিআর ওয়ান এইটটি, সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দর একটা কালারের ডুয়েল ডিসের গাড়ি, অ্যাপাচি আরটিআর ওয়ান এইটটি, প্রচুর ডিমান্ড রয়েছে। ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার সতেরো শেষের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম থাকছে এটা।
চল্লিশ, দু হাজার সতেরো শেষের গাড়ি, অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Apache RTR one eighty. Next হচ্ছে আরো একটা অ্যাপাচি হচ্ছে ফোর বি সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন উইথ, হ্যাঁ সিঙ্গেল ডিসেরই গাড়ি পেয়ে যাচ্ছেন, রেড কালারের গাড়ি, ফোর বি মডেলের গাড়ি রয়েছে। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার কুড়ি শেষের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার কুড়ি শেষের গাড়ি, only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট হচ্ছে আরো একটা Apache RTR one sixty dual ডিসের সঙ্গে। আজকের পরপর কিন্তু এক দুই তিন চার পাঁচখানা অ্যাপাচি আরটিআর এর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি, হোয়াইট কালার অ্যাপাচি আরটিআর। তো ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার ষোলো শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার ষোলোর শেষের গাড়ি, only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ,
বাট আপনারা আসুন অন টাইম নেক্সট জায়গায় আপনার জন্য থাকছে। নেক্সট হচ্ছে আরো একটা টিভিএস ভিক্টর সিঙ্গেল ডিসের মাইলেজেবল গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, গাড়ি ফ্রন্ট লুকিংটা আপনারা দেখতেই পাচ্ছেন। ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার আঠেরো গাড়ি, only for twenty eight thousand, মাত্র আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিক্টর। নেক্সট হচ্ছে আরো একটা ইয়ামাহা ফ্যাসিনো, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে ইয়ামাহা ফ্যাসিনো। ম্যাডাম কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম থাকছে।
থার্টি এইট, দু হাজার উনিশের শেষের গাড়ি, only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফ্যাসিনো।
হ্যাঁ,
নেক্সট রয়েছে আরো একটা হন্ডা ডিও কম্বো ব্রেকের সঙ্গে হোয়াইট অ্যান্ড নিয়ন কালারের সঙ্গে রয়েছে।
সুন্দর একটা কালারের গাড়ি। ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি, ছাব্বিশ হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার চোদ্দোর গাড়ি only for twenty six thousand, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কম্বো ব্রেকিং সিস্টেমের এত সুন্দর একটা হন্ডা ডিও। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে, ব্ল্যাক কালারের গাড়ি। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার সতেরো সালের গাড়ি, বাইশ হাজার টাকা দাম থাকছে।
বাইশ হাজার টাকা। দু হাজার সতেরো শেষের গাড়ি only for twenty two thousand, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন অ্যাক্টিভা। নেক্সট হচ্ছে L S one thirty five পালসারের single ডিসের গাড়ি, প্রচুর ডিমান্ড রয়েছে, মাইলেজ গাড়ি, ফিফটি ফাইভ প্লাস মাইলেজ পেয়ে যাবেন। ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার তেরো শেষের গাড়ি থাকছে, পঁচিশ হাজার টাকা দাম থাকছে এটা।
পঁচিশ, only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা L S one thirty five পেয়ে যাচ্ছেন।
হুম
নেক্সট রয়েছে বাজাজ ডিসকভার ডিটিএসআই এর মডেলের গাড়ি। ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার বারো সালের গাড়ি, কুড়ি হাজার টাকা দাম থাকছে এটা।
আচ্ছা, আর কি দাম রেখেছেন? দু হাজার বারোর এন্ডের গাড়ি অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বাজাজ ডিসকভার। নেক্সট রয়েছে হন্ডা টুইস্টার কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে, প্রচুর ডিমান্ড রয়েছে, খুব কমও পাওয়া যায়, অনেকেই খুঁজে থাকে। ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি, সাতাশ হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার চোদ্দোর গাড়ি only for twenty seven thousand, মাত্র সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা টুইস্টার। নেক্সট হচ্ছে হন্ডা সিবি শাইন একটা পেয়ে যাচ্ছেন কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে, হন্ডা সাইন এসপি যেটাকে বলা হয় আর কি। ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার পনেরো শেষের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকছে।
দু হাজার পনেরো শেষের গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা সাইন এসপি। নেক্সট রয়েছে হন্ডা সরি হ্যাঁ হিরো ইগনিটর, হোয়াইট কালারের গাড়ি, স্টাইল পাবে, লুক পাবে, ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশন রয়েছে, গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি, তেইশ হাজার টাকা দাম থাকছে এটা।
হ্যাঁ, দু হাজার চোদ্দোর গাড়ি only for twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো ইগনিটর। নেক্সট হচ্ছে আরও একটা Achiever one fifty five C C, one fifty সিসির গাড়ি রয়েছে, সিঙ্গেল ডিসের গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে, হিরো অ্যাচিভার ওয়ান ফিফটি। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম আছে?
এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকছে।
হ্যাঁ, দু হাজার উনিশের শেষের গাড়ি only for forty two thousand, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন hero Achiever one fifty. Next রয়েছে আরও একটা টিভিএস স্পোর্টস সিটি প্লাস রয়েছে আপনার রেড কালারের গাড়ি, এটাও আপনারা কম্বো ব্রেকিং সিস্টেমে, সরি কম্বো না, নর্মাল ব্রেকিং সিস্টেমের মধ্যে মাইলেজেবল গাড়ি। ম্যাডাম, কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার ষোলো শেষের গাড়ি only for twenty five thousand, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন T V S star city plus. Next হচ্ছে আরও একটা প্লাটিনা, মাইলেজেবল গাড়ি প্লাটিনা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সিক্সটি ফাইভ প্লাসের উপরে মাইলেজ। যারা অফার এবং কম দামে গাড়ি কিনতে পারছেন তাদের জন্য সিট প্লাটিনা হান্ড্রেড টেন সিসির গাড়ি। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার কুড়ির গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার কুড়ির গাড়ি only for thirty eight thousand, মাত্র আটত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা প্লাটিনা হান্ড্রেড টেন সিসির গাড়ি। নেক্সট রয়েছে আরও একটা হন্ডা সাইন এসপি মডেলের গাড়ি রয়েছে, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে আপনারা পেয়ে যাবেন হন্ডার গাড়ি। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার পনেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার পনেরো গাড়ি only for thirty five thousand, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হন্ডা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সাইন এসপি। নেক্সট রয়েছে বাজাজ ডিসকভার, এটাও আপনারা সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। বাজাজ ডিসকভার রেড কালারের গাড়ি, যারা মাইলেজ খুঁজছিল তাদের জন্য। পিছনে ব্র্যান্ড নিউ টায়ার লাগানো রয়েছে, সিএটের টায়ার। ম্যাডাম, কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি, তেইশ হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার সতেরো গাড়ি only for twenty three thousand, মাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Discover one twenty five. Next হচ্ছে আরও একটা Discover hundred T combo braking সিস্টেমের সঙ্গে, এটাতেও আপনারা সরাসরি মাইলেজ পাবেন, লুক পাবেন। ম্যাডাম, কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার কুড়ির কুড়ির গাড়ি, এটার দাম থাকছে তেইশ হাজার টাকা।
হুম কত? তেইশ।
তেইশ।
এই হান্ড্রেড টি ব্লু কালারের ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার তেরো সালের গাড়ি, ছাব্বিশ হাজার টাকা দাম থাকছে।
দু হাজার তেরোর গাড়ি only for twenty three thousand, এই সরি টোয়েন্টি সিক্স থাউজেন্ড, মাত্র ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Bajaj Discover hundred T. Next হচ্ছে আরও একটা Passion Pro, Hero Passion Pro I three S মডেলের গাড়ি উইথ ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছেন। ম্যাডাম, কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার পনেরো শেষের গাড়ি, সাতাশ হাজার টাকা দাম থাকছে।
দু হাজার পনেরো শেষের গাড়ি only for twenty seven thousand, মাত্র সাতাশ হাজার টাকা হিরো প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন কম্বো ব্রেকিং সিস্টেম তোমার হচ্ছে ডিসের সঙ্গে। নেক্সট রয়েছে I B S combo braking system Hero Splendor plus. Madam, কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার কুড়ির গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম থাকছে। এটা
দু হাজার কুড়ি গাড়ি অনলি ফর ফর্টি থাউজেন্ড, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। নেক্সট হচ্ছে আরও একটা Yamaha F Z S version three combo braking সিস্টেমের সঙ্গে রয়েছে, with single channel single A B S এর গাড়ি রয়েছে। আপনার নাম্বার প্লেট শো করে দিচ্ছে, মোবাইলের মাধ্যমে আপনারা দেখে নেবেন। বাইরে রয়েছে ধুলো ময়লা, বাট আপনারা আসুন, সার্ভিসিং আপনাদেরকে কমপ্লিট করে তবে দাদা আপনাদেরকে প্রোভাইড করবে। তো ম্যাডাম, কত সালের গাড়ি, কী দাম আছে?
দু হাজার বাইশের গাড়ি, বাহাত্তর হাজার টাকা দাম থাকছে।
দু হাজার বাইশের বিএস সিক্স এর গাড়ি only for seventy two thousand, মাত্র বাহাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা গাড়ি। আপনারা আসুন, অন টেবিল নেগোসিয়েশনের জায়গা আপনাদের জন্য থাকছে। নেক্সট হচ্ছে Yamaha R one five V three, একদম মানে কি বলবো স্পেশাল এডিশন রয়েছে, দুটো অ্যালয় হুইল ফিটেড রং করা রয়েছে, স্ক্র্যাচ গেট, ইন্ডিকেটার, এখানে উইন্ডশিল্ড, এখানে মিরর, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হেডলাইট লাগানো রয়েছে, আর পুরো ট্যাঙ্কটা হচ্ছে সুন্দর করে স্টিকার মডিফিকেশন করা রয়েছে। ম্যাডাম, কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার একুশ সালের গাড়ি, পঁচানব্বই হাজার টাকা দাম থাকছে।
দু হাজার একুশের বিএস সিক্স এর গাড়ি only for ninety five thousand, মাত্র পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন Yamaha R one five version three.
এটা
Next হচ্ছে পালসার ওয়ান ফিফটি না ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে এটা। এটা আপনার ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার একুশের শেষের গাড়ি,
হ্যাঁ, কী দাম আছে?
এটা তিপ্পান্ন হাজার টাকা দাম থাকছে।
দু হাজার একুশের শেষে বিএস সিক্স এর গাড়ি only for fifty three thousand, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছে। তো এই পালসারটা কত দাম বলেন? ফিফটি থ্রি থাউজেন্ড, তাই তো?
হ্যাঁ,
অনলি ফর ফিফটি থ্রি থাউজেন্ডে পেয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে আরও একটা সুপার স্প্লেন্ডার, এফআই মডেলের গাড়ি, হিরো সুপার স্প্লেন্ডার, একদম শোরুম কন্ডিশনের গাড়ি রয়েছে, হাতে গোনা তিন থেকে চার মাসের গাড়ি রয়েছে আপনার, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, দেখে নিও। তো ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকছে।
পঁয়ষট্টি হাজার টাকা, তেইশের গাড়ি,
হুম, এক মাসের গাড়ি।
এক মাসের, মাত্র এক মাসের গাড়ি, অনলি ফর টোয়েন্টি, দাম কি বললেন দাদা madam?
হ্যাঁ।
Sixty five, Only for পঁয়ষট্টি হাজার টাকায় এক মাসের পুরনো হিরো সুপার স্প্লেন্ডার।
হুম।
নেক্সট হচ্ছে আরও একটা Glamour blue red and black কালারের সঙ্গে combo braking system, I B S I three S মডেলের গাড়ি, স্মার্ট জেনারেশনের গাড়ি। ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার একুশ সালের শেষের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকছে।
দু হাজার একুশের শেষের গাড়ি, only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরও একটা ইয়ামাহা ফ্যাসিনো, একদম শোরুম কন্ডিশন, ইউবিএস উইথ ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন, একদম নতুন গাড়ি। এই গাড়ি আর নতুন গাড়ির সঙ্গে কম্প্রোমাইজ করলে কেউ ধরতে পারবে না যে কোনটা পুরনো কোনটা নতুন। কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি, বাষট্টি হাজার টাকা দাম থাকছে।
দু হাজার বাইশের শেষের গাড়ি, বিএস সিক্সের গাড়ি, অনলি ফর সিক্সটি টু, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা আসুন, অন টাইম সামথিং নেগোসিয়েশনের জায়গায় আপনাদের জন্য রেখেছে। নেক্সট হচ্ছে আরও একটা ইয়ামাহা ফ্যাসিনো, সিলভার কালারের গাড়ি রয়েছে, কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে। কালারটা একবার দেখে নিই। তো ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার তেইশের গাড়ি, বাষট্টি হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার তেইশের গাড়ি, only for sixty two sixty two নাকি বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট হচ্ছে আরও একটা হন্ডা অ্যাক্টিভা, এটা ফাইভ জি না থ্রি জি রয়েছে? এটা অ্যাক্টিভা আপনার সিক্স জি রয়েছে, একদম টপ মডেলের গাড়ি রয়েছে, সুন্দর একটা কন্ডিশনের গাড়ি।
সিক্স জি।
ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার বাইশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকছে এটা।
দু হাজার বাইশের গাড়ি, only for fifty five thousand, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট আরও একটা হন্ডা সাইন এসপি পেয়ে যাচ্ছেন, কম্বো না নর্মাল ব্রেকিং সিস্টেমের সঙ্গে, সিবি সাইন বাইরে রয়েছে, বাট আপনারা আসুন সার্ভিসিং করে তবে দাদা আপনাদের হাতে প্রোভাইড করবে। অ্যাকচুয়ালি গাড়ি এখানে সাজানো হয়ে গেছিলো সকাল থেকে, ঠিক আছে, বাট আজকের ওয়েদারের জন্য দেখতে পাচ্ছেন এই বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণেই কিন্তু এই ধুলো ময়লাগুলো একটু হয়েছে, নাহলে এই জিনিসটা হতো না। তো ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার উনিশ সালের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম থাকছে।
হ্যাঁ, দু হাজার উনিশের গাড়ি, only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হন্ডা সিবি শাইন। নেক্সট হচ্ছে আরও একটা ইয়ামাহা ফ্যাসিনো, এই কালারটা প্রচুর ডিমান্ড রয়েছে, আইবিএস মডেলের কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছেন। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, দেখে নিও। তো ম্যাডাম কত সালের গাড়ি, কী দাম আছে?
এটা দু হাজার একুশ সালের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম থাকছে।
দু হাজার একুশের গাড়ি, only for forty eight thousand, মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফ্যাসিনো, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। তো ম্যাডাম আজকে মোটামুটি যা স্টক দেখলাম, এগুলি সেই সামনে পবিত্র ঈদ, সেই উপলক্ষে কি এই অফারগুলো পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ একদম।
আর আপনার এখানে নাম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা হবে না তো?
না,
আপনার এখানে আসতে গেলে, ভিজিট করতে গেলে কীভাবে আসতে হবে একটু মেনশন করে দাও।
শিয়ালদা থেকে এলে শিয়ালদা টু নামখানা ট্রেন ধরে KULPi স্টেশনে নেমে KULPi স্টেশন থেকে পাঁচ মিনিট টোটোতে।
হুম, হ্যাঁ, হুম। আর কোনো কাস্টমার যদি কাকদ্বীপ থেকে বা নামখানা থেকে আসে?
নামখানা থেকে এলে নামখানা শিয়ালদা লোকাল ধরে KULPi স্টেশনে নেমে
হুম হুম
স্টেশন থেকে পাঁচ মিনিট।
পাঁচ মিনিট। আর যদি কেউ বাসে করে আসতে চায় কাকদ্বীপ বা নামখানা থেকে ডাইরেক্ট বাসে করে আসলে,
বাসে বাসে করে এলেও তো হাই রোডের পাশেই একদম।
বুঝতে পারছেন, একদম ডাইরেক্ট বাসে উঠবে আর KULPi-তে এসে নেমে যাবে নাকি?
হ্যাঁ
আর বাকিটা আপনাকে ফোন করলে আপনি গাইড করে নিতে পারবেন তো।
হ্যাঁ, আমরা গাইড করে নেব।
আপনার এখানে নাম, গাড়ির নাম ট্রান্সফারে কেমন কি খরচ হতে পারে এক্সট্রিমাট? ওটা আরটিও বুঝে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওটা আরটিও বুঝে হবে, তাই তো? আচ্ছা, তার জন্য এখানে আসতে হবে, ভিজিট করতে হবে, তাই তো?
হ্যাঁ
অনলাইনে বুকিং এর ব্যবস্থা রয়েছে তো আপনার এখানে? ভিডিও থেকে সরাসরি নাম্বারে ফোন করে গাড়ি বুক করতে পারবে তো?
হ্যাঁ,
এছাড়া আরও যদি কোনো কিউরিস থাকে, কাস্টমার যদি ফোন করে আপনাকে সেই ব্যবস্থা বা সেই সাহায্যগুলো আপনার থেকে পাওয়া যাবে ডেফিনেটলি নাকি?
একদম
একটাই কথা বলবো, পাপ্পু অটোমোবাইলের পেপার নিয়ে কোনো চাপাচাপির ব্যাপার নেই, এখানে পেপার সব আপনারা সবসময় রানিং পেয়ে যাবেন একদম বেস্ট কন্ডিশনে। এখানে নাম ট্রান্সফার, অথরাইজ থেকে শুরু করে যাবতীয় আপনারা এখানে পেয়ে যাবেন। তো ম্যাডাম তাহলে কি আজকে ভিডিওটা এখানেই শেষ করবো নাকি?
একদম।
এখানেই শেষ করে নেক্সট ভিডিওতে ম্যাডামের কাছে আমরা আশা করবো যেন আরও অনেক হিউজ স্টক, আরও কম দামে ভালো গাড়ি আমরা সামনে দেখতে পাবো নাকি? তো ততদিনে ম্যাডাম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক কালেকশন নিয়ে।